আসসালামু আলাইকুম। ভিডিওটি আপনাদের জন্য। এসএসসি রেজাল্ট দেখার সেরা এবং সহজ তিনটি পদ্ধতি আজকে দেখাবো। এবং তো এটি আপনি একটা অ্যাপসের মাধ্যমেই সব কিছু করতে পারবেন, মার্কশিট সহ এই রেজাল্টটা দেখতে পারবেন। তো এই জন্য আপনাকে প্রথমে গুগল প্লে স্টোরে যেতে হবে, এটা ওপেন করে নেবেন, নিয়ে এখানে লিখবেন এসএসসি রেজাল্ট 2024। লেখার পরে একটা অ্যাপস আসবে, মার্কশিট সহ আপনি সম্পূর্ণ প্রসেস এই রেজাল্টের যত খুব দ্রুত এবং সহজ পদ্ধতিতে আপনি দেখতে পারবেন। তো অ্যাপসটি দেখেন, এইটা লোগোটা দেখে রাখেন, এটা হচ্ছে সিরিয়ালে আপনার নিচেও আসতে পারে বা উপরে আসতে পারে, লোগোটি দেখে রাখেন। এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে। ডাউনলোড করার পরে এটাকে ওপেন করে নেবেন। ওপেন করার পরে এরকম নতুন একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে তো আমরা আজকে দেখাবো এসএসসি রেজাল্ট যেহেতু 12ই মে দিবে, কিভাবে দেখবেন। এই জন্য প্রথমটা ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে এখানে দেখেন কেন্দ্রীয় সার্ভার এবং SMS result. আপনি এখান থেকে কেন্দ্রীয় সার্ভার যেটা, এটাতে ক্লিক করে নেবেন। প্রথমে দেখাচ্ছি একটা ইবোর্ডের যেটা, এটা ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে এরকম নতুন একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি এগুলো পূরণ করে খুব সহজ পদ্ধতিতে এবং খুব অল্প সময়ের ভিতরেই আপনি রেজাল্ট দেখতে পারবেন। এগুলো পূরণ করে আপনি রেজাল্টগুলো আপনি দেখতে পারবেন। তো এখান থেকে আপনি দেখেন পরীক্ষার নাম আছে, পরীক্ষার নাম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে কোন পরীক্ষা দিচ্ছেন বা কোন পরীক্ষার রেজাল্ট দেখতে পারছেন, অন্য অন্য পরীক্ষারও আপনি দেখতে পারবেন, এসএসসি, hsc বিগত সালের এগুলো দেখতে পারবেন। তো এসএসসি এটা যেহেতু আমরা এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখবো সেহেতু আমরা দিচ্ছি। তো এখান থেকে আপনি 2024 এটা সিলেক্ট করে নেবেন যারা 24 সালের রেজাল্ট দেখতে চান। আমি ডেমো দেখানোর জন্য বিগত একটা সাল সিলেক্ট করে নিচ্ছি। তো এসএসসি পরীক্ষার্থীরা আপনারা 2024 সাল এটা সিলেক্ট করে নেবেন। তারপর আছে বোর্ডের নাম। বোর্ডের নাম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে বোর্ডগুলো শো করবে, সকল বোর্ড এখানে শো করবে। বোর্ডে এখানে নির্বাচন করেন, এখানে ক্লিক করবেন। জেনারেলের ক্ষেত্রে আপনারা যে যে বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছেন ওই বোর্ডটা সিলেক্ট করে নেবেন। এখান থেকে সবগুলো বোর্ড দেওয়া আছে, আপনি যে বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছেন ওই বোর্ডটা সিলেক্ট করে নেবেন। আর হচ্ছে মাদ্রাসায় যারা পরীক্ষা দিয়েছেন তারা যে কোনো বোর্ডের আন্ডারে আপনি পরীক্ষা দেন না কেন, মাদ্রাসায় যারা পরীক্ষা দিয়েছেন তারা মাদ্রাসা বোর্ডটা সিলেক্ট করে নেবেন। এখানে দেখেন মাদ্রাসা বোর্ড আছে, এখান থেকে মাদ্রাসা বোর্ডটা আপনি সিলেক্ট করে নেবেন। আর হচ্ছে যারা কারিগরি পরীক্ষা দিয়েছেন এখান থেকে মাদ্রাসা বোর্ডটা সিলেক্ট করে নেবেন। আর কারিগরি বা টেকনিক্যালে যারা পরীক্ষা দিয়েছেন তারা যে কোনো বোর্ডের আন্ডারে হন না কেন আপনারা কারিগরি যেটা এটা সিলেক্ট করে নেবেন।
সিলেক্ট করার পরে এটাতে এখানে যে কোনো একটা ক্লিক করে নেবেন আপনার বোর্ডটা। সিলেক্ট করার পরে ফলাফলের ধরন এখানে হচ্ছে ক্লিক করবেন, ফলাফলের ধরন। এখান থেকে আপনি একক বিস্তারিত ফলাফল, প্রতিষ্ঠানের ফলাফল, সেন্টারের ফলাফল বা জেলার ফলাফল, আপনি এখান থেকে কিন্তু সব ফলাফলগুলো দেখতে পারবেন। প্রতিষ্ঠানের ফলাফল ইনইন কোড দিয়ে আপনি দেখতে পারবেন, ইনইন নাম্বার দিয়ে। তো আমরা যেহেতু ssc একজনের result দেখবো সেহেতু একক বা বিস্তারিত ফলাফল এখানে ক্লিক করে দেবেন। তারপর আছে পরীক্ষার্থীর রোল নাম্বার, তারপর আছে পরীক্ষার্থীর রোল নাম্বার, এগুলো ইংলিশে দিয়ে দিবেন। পরীক্ষার্থীর রোল নাম্বার এখানে আপনার রোল নাম্বার দিয়ে দিবেন। এবং নিচে আছে পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন নাম্বার, এখানেও ইংরেজিতে আপনার পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবেন। এখানে হচ্ছে আপনার রেজিস্ট্রেশন নাম্বার যেটা, এটা রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দেবেন। এবং নিচে দেখেন ক্যাপচার কোড বা সিকিউরিটি কোড, এটা হচ্ছে নিচের যে বক্স আছে এখানে দিতে হবে। এটা যদি অস্পষ্ট থাকে তাহলে এই যে পুনরায় কোড পুনরায় লোড করুন, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করলে নতুন একটা আসবে, ওইটা স্পষ্ট হলে আপনি এটা নিচের বক্সে দিয়ে দিবেন। দেওয়ার পরে হচ্ছে ফলাফল দেখুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনার কিন্তু রেজাল্টটা এখানে সব দেখাবে। এখানে আপনার হচ্ছে পার্সোনাল যে তথ্যগুলো, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে হচ্ছে আপনার পার্সোনাল যে ডিটেলস আছে কোন স্কুল থেকে দিয়েছেন, এগুলো এখানে উপরেরটায়। আর হচ্ছে এখানে দেখেন result এখানে জিপিএ কত কত পেয়েছেন এটা কিন্তু এখানে দেখাচ্ছে, জিপিএ মানে আপনার পয়েন্ট কত এটা দেখাচ্ছে এখানে। আর হচ্ছে নিচে যেটা সাবজেক্ট ওয়াইজ গ্রেড বা মার্কস, এখানে কিন্তু মার্কশিট সহ আপনি নিচে দেখতে পারবেন। নিচে এখানে দেখেন সাবজেক্ট কোড, তারপর আছে সাবজেক্ট নেম এবং গ্রেড। এখানে কিন্তু আপনার subject code, subject name, grade কোনটায় কী পেয়েছেন এখানে কিন্তু ডিটেলসটা আপনি দেখতে পারবেন নিচে, আর উপরে পয়েন্টটা দেখতে পারবেন।
ssc পরীক্ষার্থী ভাই বোনদের জন্য শুভকামনা রইল, সবার result ভালো হোক। আর যদি ভিডিওটি আপনার ভালো লাগে থাকে তাহলে Like, শেয়ার করে দিবেন।